ঘড়ি ঘড়ি পরাবে এটা নেই, আস্তে আস্তে পড়ান।
হুম জোরে হয়েছে হয়েছে না।
ধরে রাখি একটু, ধরে রাখি, ধরে রাখি।
হাত ধরে ধরে
আমার বোন আছে হাত ধরার জন্য।
বলছি শুনেন,
তুমি কি হাত ধরার জন্য আসছো?
আচ্ছা এদিকে তাকায় দুজনে, দেখি এদিকে তাকান।
হাত কি আপনার হাত ধরছে? আপনার হাত ধরেছে? আপনার
ভাইয়া, হ্যাঁ, আমি আপনার সাথে কথা বলবো।
হাত ধরার কারণ কি? কি কারণ হাত ধরে
শালিদার পাওনা বোঝান তাড়াতাড়ি।
জানি না।
আপনি করেন নাই ভাই,
আপনার সাথে
দূরের থেকে হ্যাঁ
ভাই বিয়ে নাই করেন নাই, বরযাত্রীকে যান নাই?
আমি তো ওই যে পঞ্চাশ টাকা দিয়ে
বরযাত্রী গিয়েছে, খেয়ে চলে গেছে,
ও বন্ধুর বিয়েতেও যান নাই নাকি?
অত সময় হয়নি।
আহারে দুর্ভাগ্য ব্যাপার।
ভাইয়া দাওয়াত দেয় না।
এখন কারণটা কি সেটা বললে ভালো হতো, ডিসকাস করি সবাই মিলে আমরা। সে এখানে হাত ধরছে কে?
না, আমি সেটা সেটা
এটা তো আমার ভাইয়ার
না, নামটা কি? নামটা কি? মহুয়া। তাহলে হাত ধরছে কে? মহুয়া। অন্তর তার হাত ধরে নাই, তাহলে বলবে কে?
ভাইকে আমি বলেছি আগে।
ও
Same to same to same to you.
হয়েছে তো আর কি, আদান প্রদান তো শেষ। তো আর কি বলো?
কি আছে সেটা বলতে হবে যে এই জিনিসটা আছে আমার হোয়াটসঅ্যাপে।
ভাইয়ের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে।
তাহলে ওটা হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে ঠিক করে নিও, ঠিক আছে?
এখন ভালো।
ওটা এখানে না, ওটা হোয়াটসঅ্যাপে, যেটা হোয়াটসঅ্যাপে হয়েছে সেটা হোয়াটসঅ্যাপে।
শালিদার পাওনা বোঝান দুলা ভাই, মিটি মিটি আসলে হইব না। শালিদার পাওনা বোঝান তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে,
একশো টাকা দিলে হচ্ছে। এই কয়জন কয়জন দেখি, হাত উড়াও, হাত উড়াও, হাত উড়াও।
না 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 ভাইয়া,
আচ্ছা সবার জন্য একশো টাকা করে
এত এত অল্প করলে
আচ্ছা
কয়জন?
হইব দুলা ভাই?
বলছি যেটা হোয়াটসঅ্যাপে হয়েছে সেটা হোয়াটসঅ্যাপে সারো তোমরা।
একটা পানির দাম হইব তো?
এই যে আমাদের সামনে, মানুষজনের সামনে এটা হোয়াটসঅ্যাপের কথা এখানে কেন
একটা পানির দাম হইব তো?
কি একটা
ওঠাউঠি করা দরকার?
একশো করে হলে একটা পানির দাম হইব?
কথা বলেন ভাই, আপনারা জানেন না ভাই, আপনারা
হ্যাঁ
পানি তো আমরা
জানছেন না যে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে।
না, এখানে হোয়াটসঅ্যাপের কথা সব চলতেছে, এখানে কেন?
ভাইয়া যেটা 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 ফিক্স হলো ওইটাই। ভাইয়া যেটা ফিক্স হলো ওইটাই।
কত কত কত?
আচ্ছা কত পিস করছো তুমি বলে দাও না।
সাত হাজার নয়শো নিরানব্বই।
সাত হাজার নয়শো নিরানব্বই।
তাহলে কত হচ্ছে? এবার পাওনা বোঝান।
আমার আমার জমি জমা বিক্রি করলেও সাথে সাথে
ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপ, ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপ।
সাথে আপনারা বিক্রি করবেন, সমস্যা নাই,
কই হোয়াটসঅ্যাপটা দেখি একটু,
আমারে বিক্রি করে আমারে বিক্রি করলে কিছুই আসবে না।
তাও পাওনা বুঝাইবেন।
দেখি হোয়াটসঅ্যাপটা দেখি দিন।
আমার ফোন কোথায়?
হ্যাঁ ফোনটা নিয়ে আসো, হোয়াটসঅ্যাপটা দেখি।
এ ডকুমেন্ট বুঝাই দাও, ডকুমেন্ট দিলে তোমার বিল পাস হয়ে যাবো, সমস্যা নাই।
না ভাই,
হ্যাঁ ঠিক আছে।
না সেটা তো আমি বলছি ভাইয়া।
না আমি আমি কত আমি কত এগ্রি করছি।
না হোয়াটসঅ্যাপটা দেখি, এখানে দু পক্ষ মিলে এগ্রেসিভ হয়েছে কিনা, এগ্রিমেন্ট হয়েছে কিনা। যা ফেল ফেল হয়ে গেছে।
উপরে আছে, উপরে আছে, না না আছে।
না না না, এটা হবে না, এখানে দেখাতে হবে।
ভাইয়া এখন এখন এত কথা হচ্ছে কেন?
ও মানে হোয়াটসঅ্যাপে যে কথা হয়েছে সেটা প্রমাণ দেখাইতে হবে।
এই তোমার ভাইয়া আসছে, ভাইয়া আসছে, ভাইয়ার সাথে তো আরো বড় ভাইয়ারা আসছে, আসে না?
হ্যাঁ প্রমাণ দেখালে দেবো, না হলে আর কি, এখানে কিছু করার নাই।
বলতে হবে তো নাকি?
বললাম তো।
একশো দশ।
না না, রাজশাহীর ভাষায় কথা বলবো নাকি?
কত?
বলেন।
একশো দশ,
বলেন।
সাত হাজার নয়শো নিরানব্বই।
একশো বিশ,
তাইলে
সাত হাজার নয়শো নিরানব্বই।
আর না পয়সাও কম হইব না।
একশো পঁচিশ, একশো পঁচিশ হবে না, একশো তিরিশ।
আচ্ছা, আমরা কি এখানে শাকসবজি বিক্রি করতে এসেছি?
শাকসবজি এখানে একটা শাকসবজি ছাড়া কিছু মনে হচ্ছে না।
এমনকি টাকা দেওয়া লাগবে ওদের কিছু?
একশো তিরিশ পর্যন্ত উঠছে, আর কত উঠবেন?
কত?
একশো তিরিশ পর্যন্ত উঠছে,
বের করে নি দাঁড়া।
সাত হাজার নয়শো নিরানব্বই।
কয় টাকা?
সাত হাজার নয়শো নিরানব্বই।
একশো বত্রিশ।
এই
ভাই, একটু ঘুরাই দেন।
সাত হাজার নয়শো নিরানব্বই ছাড়া একটা।
এই এরকম কি প্রতিদিনই করবো নাকি যে তোমাদের এখানে কালকে বেড়াতে
আচ্ছা এ দুলা ভাই, মানি ব্যাগ,
এ শালিরা কিন্তু একদিনের জন্য চাইছে দুলা ভাই, প্রত্যেক
একদিনের জন্য
মানি ব্যাগ বন্ধ।
দিন চাইবো না কিন্তু।
আগে।
না টাকা দিয়ে।